আজকের দিনটা ছিল একদম ব্যস্ত কিন্তু খুব আনন্দের। সকালে আব্বু বাজারে গিয়েছিলেন, তারপর ফিরে এলেন এমন একটা চমক নিয়ে, এক দুই নয়, পুরো সাতটা নতুন হাঁস। আমি দৌড়ে গিয়ে দেখি হাঁসগুলো একসাথে ডাকাডাকি করছে, একদম নতুন জায়গায় এসে কৌতূহল নিয়ে চারিদিকে তাকাচ্ছে। প্রথমে আমরা তাদেরকে খাবার দিলাম, ধান, পানি আর একটু ভাজা চাল। তারা খেতে শুরু করলো একসাথে, মনে হচ্ছিল যেন ছোট বাচ্চারা স্কুলে টিফিন খাচ্ছে। কিন্তু যেহেতু তারা বাজার থেকে এসেছে, তাই একটু যত্ন নেওয়া দরকার। আমার আব্বু বললেন তাদের সবাইকে ওষুধ খাওয়াতে হবে যাতে কোনো অসুখ না হয়। তখন শুরু হলো একটু কষ্টের কিন্তু দরকারি কাজ। প্রতিটা হাঁসকে আলাদা আলাদা করে ধরে তারপর আস্তে আস্তে মুখে ওষুধ দেওয়া হলো। কিছু হাঁস তো একদম শান্ত ছিল, কিন্তু কয়েকটা হাঁস দৌড় দিচ্ছিল। সবগুলোকে যখন ঠিকভাবে খাওয়ানো শেষ হলো, তখন দেখি একটা হাঁস ঠিক মতো হাঁটতে পারছে না। সম্ভবত বাজার থেকে আনার সময় ওদের পা বেঁধে রাখা হয়েছিল, তাই হয়তো একটু ব্যথা পেয়েছে। তো সমস্যা নেই, ব্যথারও ওষুধ খাওয়ানো হয়েছে ওকে, যাতে একটু পরে ব্যথা কমে গেলে সে সঠিকভাবে হাঁটতে পারে। এখন সাতটা হাঁস একসাথে বসে আছে, মাঝে মাঝে ডাকছে হাঁক হাঁক করে, মনে হচ্ছে যেন ওরাও খুশি নতুন ঘরে এসে। এই ছোট ছোট মুহূর্তগুলোই খামারের জীবনের আসল আনন্দ। নতুন অতিথি আসে, যত্ন নেই, তাদের বড় হতে দেখি, এ যেন একেবারে পরিবারের নতুন সদস্য যোগ হওয়ার মতোই অনুভূতি।